হরে কৃষ্ণ হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। জয় গুরু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মহাদেব বাবা জয়, জয় সোনা বাবার জয়, জয় সারা বাবা জয়, সোনা বাবার জয়, জয় গুরু জয় মা গো। শ্রীকৃষ্ণ প্রিয় শ্রী রাধা কৃষ্ণ চরণ পকড়িলে বিলসি, যে তোমার নাম লয় মনস্কামনা পূরণ হয়, যে তোমার নাম লয় মনস্কামনা পূরণ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি। প্রতি বৃহস্পতিবার এবং একাদশী দিনকে মায়ের ডান চরণে সাদা ফুল, তুলসী পাতা, গঙ্গা জল, চন্দন দিয়ে দিতে হয়, তাই দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। জয় মহাদেব বাবা জয়, জয় সোনা বাবা জয়, জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় গীতা জয় গীতা জয় গীতা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শ্রী জয় কৃষ্ণ জয় কৃষ্ণ।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। জয় গুরু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় সারদা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় মা গো। তোমরা নিজে ভালো থেকে সবাইকে ভালো রেখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মহাদেব বাবার জয়, জয় সোনা বাবার জয়, জয় সাইরাম বাবা জয়, সোনা বাবার জয়। জয়। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় বাবা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মহাদেব বাবা জয়, জয় মহাদেব বাবা জয়, জয় মহাদেব বাবা জয়, জয় সাইরাম বাবা জয়, জয় সাইরাম বাবা জয়, জয় সাইরাম বাবা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল। ওম কালী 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 দুর্গা কালী কালী শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণ কালিকায় নমঃ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় গুরু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মহাদেব বাবার জয়, জয় সোনা বাবার জয়, জয় সারাম বাবার জয়, সোনা বাবার জয়, জয় গুরু জয় মা, জয় মা গো। তোমরা নিজে ভালো থেকে সবার দুঃখ কষ্ট দূর করো মা গো, সবার মনস্কামনা পূরণ করো। জয় মা, জয় মা, জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় গুরু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মহাদেব বাবা জয়, সোনা বাবার জয়, জয় সাইরাম বাবা জয়, সোনা বাবার জয়, জয় গুরু জয় মা জয় নিতাই জয় রাধে জয় কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বৃহস্পতিবারে মায়ের নিত্য পুজো করলাম, কেমন লাগছে সকল মায়ের ভক্তরা একটু ফলো করে পাশে থাকবেন আর জানাবেন। জয় মা গো, তুমি নিজে ভালো থেকে সবার দুঃখ কষ্ট দূর করো মা গো, সবার মনস্কামনা পূরণ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।